স্ট্যাম্পের কোনো মূল্য আছে? ওটা ছাড়া না বসা দাম আছে স্ট্যাম্পের?
স্ট্যাম্পগুলো তিন মাস, তিন মাস
ভালো কোনো ভিত্তি আছে? দূর। এই স্ট্যাম্প মাত্রা করছে কিনা? স্ট্যাম্পের কথা বলছে কিনা? এত মাত্রা।
বসো, এটা কর্মের কথা, যা ছিল কর্মে যা ছিল সেটা হয়ে গেছে।
বসো
বসো বসো বাবা, বসো
বসো বাবা, বসো। আইয়া বস,
বসো বসো, সময় নষ্ট করো না, আমাকে সাথে বসে যে আমার কাছে আমার তোমার মনে করো যেভাবেই হোক তোমার দুর্ভাগ্য, তোমার সবাই ভাত খাওয়া হইতেছে না। তা আমার আমরা তোমার ওই দিলমোহরের এক লক্ষ টাকা আর তোমার ওই তিন মাস তেরো দিনের খোরাকি নিয়ে বা তোমার মেয়ের কিছুটা অংশ আমরা দিচ্ছি এক লক্ষ ষাট হাজার টাকা, এই নিয়ে তুমি এখানে সই করে দাও।
হাতে নাও,
লও
টাকা হাতে নাও, তোমার সামনে হাত বাড়িয়ে দিতে উনি। টাকা হাতে নাও,
লও লও লও, কান্দে তো আর আসবে না, কান্দে কোনো ফল আসবে না এখানে।
তুই কানলি কি হবো? যার কান্দা হে কান্দে না, তুই আজাইরে কান্দা কান্দতিস। মধ্যে আনতে আমাকে দেরি করাইছিস।
দিয়ে দাও, ধরো
দে খাদিজা তুই দে।
নাও নাও, হাতে নাও, এটা হাতে নিয়ে সইটা করে দাও।
হাতে ধরো, না না হাত দাও হাত দাও হাত দাও হাত দাও হাত দাও,
এই খাদিজা,
এরকম করতেছো কেন?
আমাকে হাত দাও হাত দাও হাত দাও হাত দাও হাত দাও, হাত ধরো, কোনো কোনো টেনশন করো না, টাকাটা রাখো এখন, এই যে
দেওয়াল ওখানে সই দাও।
সিগনেচার দাও।
তোমার আম্মু তোমার ইয়ের কাছে দাও, বুঝতে পাইছাও তুমি।
এই এই
টাকাটা মেয়ের হাতে দিয়ে দাও।
তুমি এক হাতে কলম ধরতে পারো না? না,
অত সহজেই।
স্ট্যাম্পের কোনো মূল্য আছে? ওটা ছাড়া না বসা দাম আছে স্ট্যাম্পের?
স্ট্যাম্পগুলো তিন মাস, তিন মাস
ভালো কোনো ভিত্তি আছে? দূর। এই স্ট্যাম্প মাত্রা করছে কিনা? স্ট্যাম্পের কথা বলছে কিনা? এত মাত্রা।